হ্যালো গাইস, আমরা সবাই জানি গাছ লাগাও প্রাণ বাঁচাও। গাছ আমাদের বাঁচাবে, আমরাও গাছকে বাঁচাবো। তাই আমি তোমাদের একটা গাছকে আমি কিভাবে বাঁচাচ্ছি তোমরা একটু দেখতে থাকো। আমি একটা গাছকে একটা সেলাইনের শিশি দিয়ে আমি গাছটাকে বাঁচানোর চেষ্টা করছি, ঠিক আছে। এবার গাছটা তোমাকে আমি আগে একদিন তোমাদের দেখিয়েছি, ঠিক আছে। গাছটা হচ্ছে ফুল গাছ। ফুল গাছটা তোমাদের আমি আগেও দেখিয়েছি। এখন গাছটাকে বাঁচানোর দরকার, কিভাবে বাঁচাতে হবে তোমরা একটু দেখতে থাকো। এই দেখো, দেখেছো কি নিয়ে আসলাম, দেখো, দেখেছো? দেখো সেলাইনের বোতল দিয়ে আমি গাছটাকে বাঁচাবো। এই যে গাছটা দেখেছো, গাছটা এখন বড় হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু গাছের গোড়ায় খুব মাটি খুব কম, জল দিলে থাকে না, এত গরম, ঠিক আছে। তাই আর কি একটা বুদ্ধি করলাম, সে বুদ্ধিটা খাটিয়ে আমি গাছটাকে বাঁচানোর চেষ্টা করব। গাছটা এখন বড় হয়ে গেছে। এখন গাছটা কিন্তু তোমাদের আমি অনেক দিন আগে কিন্তু দেখেছিলাম, তখন কিন্তু গাছটা ছোট ছিল। এখন গাছটা দেখো কত বড় হয়ে গেছে। দেখো এটা হচ্ছে নীলকণ্ঠ, নীলকণ্ঠ ফুলের গাছ, দেখেছো? এই দেখো, দেখেছো? দেখো গাছটা কত বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তাই গাছটার মানে গোড়ায় যদি জল দেওয়া হয় জলটা থাকে না। তাই আমি আজকে এই পদ্ধতিটা করলাম। এই দেখো সেলাইনের বোতল নিয়ে আসলাম, সেলাইনের বোতল দেখো সব আমি ফিট করলাম। ফিট করে দেখো এখানে বেঁধে দিলাম, ঠিক আছে। এখানে দেখো ঝুলিয়ে দিলাম। এই দেখো, দেখেছো সেলাইনের সিস্টেমটা কি করলাম দেখো। এইভাবে তোমাদের বাড়িতে যদি কোনো ছোট গাছ থাকে তাহলে কিন্তু এইভাবে তোমরা কিন্তু বাঁচাতে পারবে, ঠিক আছে। দেখো এই দেখো সেলাইনটার বোতলটা আমি দেখো দেখো কাটলাম, দেখো দেখেছো বোতলটা, দেখো এই দেখো এখান দিয়ে কাটলাম, দেখো কেটে আমি এখান দিয়ে জল ভরবো, ঠিক আছে। তোমাদের দেখানোর জন্য আমি বললাম। এই দেখো এইভাবে জল ভরবো, দেখেছো? ওই দেখো, দেখো আমি এখানে জল ভরছি, দেখেছো? এরকম জল ভরে দেবে, ঠিক আছে। যখন জল শেষ হয়ে যাবে তখন আবার একটু জল দেবে। এবার ফোঁটা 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 মানে গাছের গোড়ায় সারাদিন পড়তে থাকবে, ঠিক আছে। তোমাদের আমি একটা বুদ্ধি শিখিয়ে দিলাম, এই বুদ্ধিটা কাজে লাগিয়ে গাছটা বাঁচাবা। এবার অনেকের বাড়িতে দেখবা ভেন্ডি গাছ, ঠিক আছে, ছোট ছোট গাছ, ফুল গাছ, তুলসী গাছ, সব গাছ কিন্তু আমাদের বাড়িতে থাকে, ঠিক আছে। তাই তোমাদের এইভাবে এই দেখো এইভাবে সেটিং করে দেবা, ঠিক আছে। এই দেখো এইভাবে গাছটার সামনে এইভাবে লাগিয়ে দেবা, ঠিক আছে। এবার এটা চালু করে দেবা, মানুষের যেরকম স্যালাইন লাগায় সেভাবে। এই দেখো, দেখেছো? আস্তে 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 এই দেখো, দেখো দেখেছো? দেখো, দেখতে থাকো, এরকম আস্তে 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 সারাদিন পড়বে, দেখতে পাচ্ছ? এই হচ্ছে বই, দেখো, দেখেছো? এইবার দেখো, এবার এখানে আমি তোমাদের সব দেখিয়ে দেবো, ঠিক আছে? একদম অল্প করে দেবে, ঠিক আছে? অনেকক্ষণ পর পর যেন ফোঁটা পড়ে, ঠিক আছে? এই দেখো, দেখতে পাচ্ছ? এরকম যেন ফোঁটা পড়ে। এইবার দেখো, ঠিক আছে, আমি তোমাদের দেখিয়ে দেবো কীভাবে পড়ে, দেখো, ঠিক আছে? দেখো মানে গাছে মাটিটা কম, দেখেছো? মাটিটা কম, গাছটা বড় হয়ে গেছে, তাই আর কি আমি মানে বুঝতে পারি না, ঠিক আছে? ছোট ছিল এখানে, ছোট ছিল, সে একটা কলসি ছিল ভাঙা, সে ভাঙা কলসির মধ্যে মাটি দিয়ে আমি মানে শুরু করে দিয়েছি গাছটা লাগানো। এখন গাছটা যে এত বড় হবে সেটা আমি কোনোদিন বুঝতে পারিনি, ঠিক আছে? তাই তো মানে এক গাছটাকে বাঁচানোর জন্য আমি এই বুদ্ধিটা করলাম, কিন্তু তোমরা কিন্তু এইভাবে গাছটাকে কিন্তু তোমরা বাঁচানোর চেষ্টা করবে, ঠিক আছে? আর সবাই বলে না, গাছ লাগাও প্রাণ বাঁচাও, ঠিক আছে? আমরাও গাছকে আমরাও প্রাণ দিতে হবে, গাছও কিন্তু আমাদের প্রাণ দিতে হবে, ঠিক আছে? তাই তোমাদের আমি দেখালাম। এবার দেখো কীভাবে গোড়ায় কীভাবে ফোঁটা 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 টিপ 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 করে পড়ছে, দেখো, দেখতে থাকো, দেখো, দেখেছো? এইভাবে ফোঁটা ফোঁটা একটু বাড়াতে পারবে, একটুখানি কমাতে পারবে, ও রেগুলেটর আছে ওখানে, দেখেছো? এই দেখো, দেখতে থাকো, দেখেছো? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সবাইকে বলে দেবে এইভাবে বাড়িতে ছাদের উপরে অনেক গাছ কিন্তু মারা যাওয়ার মতন হয়ে যায়, এইভাবে স্যালাইনে দেখো, দেখেছো? দেখতে পাচ্ছ ভিডিওটা কেমন হয়েছে? টপ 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 করে পড়বে, মানুষকে যেরকম স্যালাইন লাগায়, তাই আমি আজকে গাছকে স্যালাইন লাগিয়ে দিয়েছি। এইবার দেখো, এই দেখো গাছটাকে এইভাবে আমি বাঁচানোর চেষ্টা করব। গাছও আমাদের বাঁচাবে, আমরাও গাছকে বাঁচানোর চেষ্টা করবো। সবাই এই জিনিসটা মনে রাখবে, তাহলে দেখবে কোনোদিন কারো অসুবিধা হবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার পরের ভিডিওতে দেখা হবে।